নমস্কার বন্ধুরা, Sonali's Lifestyle and Cooking চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো, আমিও অনেক ভালো আছি। দেখতেই পাচ্ছ দুরকম সর্ষে আর পোস্ত নিয়ে চলে এসেছি। ভাবছো তো আজকেও কি ইলিশ মাছের ভাপা করব? না না, একদমই না। আজকে করব ইলিশ মাছের একটা নতুন রেসিপি। আজ করতে চলেছি ইলিশের পাতুরি, তাও আবার কুমড়ো পাতায়। তো আমার কাছে এটা কিন্তু একদম নতুন রেসিপি, আমি কখনো ট্রাই করিনি। এটা একদম প্রথম রান্না করব, কেমন হবে জানি না। তোমরা আমাদের সাথে থেকো, পাশে থেকো, আর অবশ্যই প্লিজ আমাকে সাপোর্ট করো। তো সেটার জন্যই প্রিপারেশন নিচ্ছি। সর্ষে পোস্ত দিয়ে দিয়েছি গ্রাইন্ডারের বলে, তার সাথে দিয়ে দিয়েছি 3টে কাঁচা লঙ্কা আর অল্প একটু বিট লবণ। ব্যাস শুকনো পেস্ট করে নেব। মিহি করে পেস্ট করে নিয়েছি। তো চলো একটা বাটি নিই। এই যে বাটি একটা নিয়েছি, এর মধ্যে পেস্টটা সবটা নিয়ে নেবো। হাত আমার ভালো করে কিন্তু ধোয়া রয়েছে, সবটা নিয়ে নিয়েছি। এর মধ্যে অল্প পরিমাণে লবণ, হলুদ আর 2.5 চামচ মতো টক দই দেবো। ভর্তি ভর্তি 2 চামচ আর অল্প একটু, ব্যাস। আমি আমুলের দই নিলাম, টক দই কিন্তু এটা। এবারে ভালো করে মিক্স করে নেবো দিয়ে। আর মাছগুলোকে তো ফ্রিজ থেকে সকালবেলায় বের করে রেখেছিলাম, সেগুলো এবারে লবণ, হলুদ আর অল্প একটু সর্ষের তেল কিন্তু মাখানো রয়েছে। দিয়ে মাছগুলোকে ভালো করে এর মধ্যে মিশিয়ে আর আধ ঘন্টা মতো ঢাকা চাপা দিয়ে রেখে দেবো, যাতে ভালোভাবে ম্যারিনেট হয়ে যায়। ও সরি, এটার মধ্যে একটু সর্ষের তেলও অ্যাড করলাম, বলতে ওটা প্রথমে ভুলে গিয়েছিলাম। ভালোভাবে কিন্তু ফেটিয়ে মিক্স করে নিতে হবে, দইটা যেন ডেলা ডেলা না রয়ে যায়, তাহলে কিন্তু পাতুরিতে বড্ড খেতে খারাপ লাগবে। ওই জন্য খুব ভালো করে অনেকক্ষণ ধরে কিন্তু মিক্স করে নিলাম সব কিছুটা। এবারে মাছগুলো একটা একটা করে দিয়ে দেবো। এগুলো কিন্তু একদম ছোট ছোট ইলিশ মাছ, এক কথা এটা খোকা ইলিশ বলতে পারো। এর লেজা, মুড়ো আর তার মাঝের একটা ছোট্ট করে পিস বেরিয়েছে। তো এরকম দুটো নিয়ে এসেছিলো, আগের দিন দুটো খাওয়া হয়েছে, আজকে চারটে মতো পিস রয়েছে। তো এই চারটে পিস দিয়েই কিন্তু আজকে করতে চলেছি ইলিশের পাতুরি, তোমরা বুঝতেই পারছো। তো মিক্স করে নিচ্ছি, সব মশলাগুলো মাখিয়ে দিচ্ছি মাছের গায়ে। এবারে ঢাকা চাপা দিয়ে আধ ঘন্টা একদম রেখে দেবো। তারপর এটা থেকে কুমড়ো পাতা দিয়ে ভাজা হবে। তো চলো, পাতুরি তো তোমরা জানোই কম বেশি, আমার কাছে এটা একদম নতুন রেসিপি, কেননা বাড়িতে আমি সবসময় ভাপাটাই করে থাকি, পাতুরি কিন্তু করা হয় না। তো কর্তা বাগান থেকে বড় বড় কুমড়ো পাতা তুলে এনে দিল। বাগানে লাউ পাতা, কুমড়ো পাতা সব কিছুই রয়েছে। আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, উপর থেকে একটু সর্ষের তেল মাখিয়ে নিলাম। আর সর্ষের তেলটা দিলে খেতেও ভালো লাগবে। আসলে কুমড়ো পাতাটাও তো ফেলে দেওয়ার নয়, ওটাও তো খেয়ে নেবো। মশলা যেহেতু থাকবে, একটু তেল মাখিয়ে দিই সামনে, আর পাতাটার পিছন দিকেও একটু তেল মাখিয়ে দেবো।
কুমড়ো ডাঁটার চচ্চড়িও কিন্তু খুব ভালো হয়, সর্ষে পোস্ত দিয়েই করা হয় তো। আমার কর্তাকে বললাম যে আর একটু তেল দাও। আমার কর্তা বলছে পাতাতেই তুমি এত তেল দিচ্ছ, তাহলে পাতুরিতে আর কত তেল লাগবে? আমি বলছি বাবা ইলিশ মাছ খাচ্ছ, একটু তেল দিয়ে না খেলে হয়, তবে না তুমি বাঙালি। তো পাতাটিতেও কিন্তু ভালোভাবে আমি তেল সুন্দর করে দিয়ে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো এরকম একটা দিলাম, এরকম 4-5টা পাতা রয়েছে, এরকম 5টা পাতাতে সবগুলোতেই দিয়ে দেবো। কোনোটাতে যদি একটু বেশি লাগে ওই জন্য এক দুটো পাতা এক্সট্রা নিয়ে এসেছে। পাতাগুলো কিন্তু বড্ড বড় বড় হয়েছে। সব পাতাতে ভালো করে সামনে পিছনে যত ভালোভাবে তেল মাখিয়ে দিয়েছি। এবারে চলো পাতুরিটা বাঁধা স্টার্ট করে দিই। ম্যারিনেট আধ ঘন্টা হয়ে রয়ে গিয়েছে, ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম। চলো এবারে এক এক করে বাঁধতে থাকি। এই বাঁধাটাও একটা বড্ড ঝোঁক কি জানো, আমি তো বাঁধতে সেরকম পারি না, কর্তাকে বলেছি তুমি একটু হেল্প করে দেবে। আসলে প্রথম তো কোনো দিন তো পাতুরি রান্না করিনি। অনেকে লাউ পাতায় করে, অনেকে কুমড়ো পাতায় করে, অনেকে আবার কলা পাতাতেও ভাজে। তো আমি আজকে কুমড়ো পাতায় করলাম, যদি আবার কখনো ও নিয়ে আসে কলা পাতাতে ভাজার বড্ড ইচ্ছে রয়েছে। তো এই যে পাতুরির মশলাটি দিয়ে মাছটা দিয়ে দিলাম, ওপর থেকে দুটো চেরা কাঁচা লঙ্কা আর একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আমার কর্তা বলে আরেকটা দাও, খেতে কিন্তু ভালো লাগবে। অনেকে আবার নারকেল কোড়া দেয়, আমি নারকেল কোড়াটা দিলাম না, আমি দুরকম সর্ষে পোস্ত আর দই দিয়েই করলাম আজকে। তো চলো ভালোভাবে মুড়ে নিই, এক হাতে ক্যামেরাটা ধরে আছি তো একটু অসুবিধে হচ্ছে। আর কুমড়ো পাতা তো বড্ড নরম, লাউ পাতাই বলো কুমড়ো পাতাই বলো, এগুলো তো একটু নরম পাতা, একটু দেখে শুনে খুব আলতো করে বাঁধতে হবে, নইলে ছিঁড়ে গেলে সব মশলাটি বেরিয়ে যাবে। আর এই মশলাটা তো একটু পাতলা মশলা, বেরিয়ে গেলে খেতে খারাপ লাগবে, সব কড়াইয়ের মধ্যে হয়তো বেরিয়ে যাবে। কর্তা একটু হেল্প করে দিচ্ছে, বাকিগুলি আমিই বাঁধবো। ওকে আমি বললাম যে তুমি আমাকে একটু হেল্প করে দাও, ও কিছুটা করছে, বাকি কিছুটা আমি করব। তো এই করে দুজন মিলেই পাতুরিটা রেডি করছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থেকো। যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও। অনেক কষ্ট করে ভিডিও বানাই, তোমরা যদি এইভাবে সাপোর্ট না করো, ভালো না বাসো ভিডিওটাকে, তাহলে কিন্তু খুব কষ্ট লাগবে, আমাদের এই ভিডিও করাটা সার্থক হবে না। সবকটি পাতুরি রেডি হয়ে গেছে, বাঁধা হয়ে গিয়েছে। কড়াইতে সর্ষের তেল দিয়ে একটু গরম করতে দিলাম, একসাথে চারটেই ভেজে নেবো। এই দেখো একটা, দুটো, তিনটে, চারটে, চার রকম সাইজের মাছ ছিল, তাই চার রকম ধরনের হয়েছে। একটু একটু বেরিয়ে গেছে কর্তা যেটা করেছিল, আসলে ও কি সেরকমভাবে পারে, অত ধৈর্য নেই। আমি ধৈর্য ধরে ধীরে সুস্থে আবার বাঁধলাম। আলতো হাতে বাঁধতে হবে তো, নইলে আবার পাতাটি ছিঁড়ে যাবে, সেদিকেও আবার একটুখানি খেয়াল রাখতে হবে। তো চলো তেলটি গরম হয়ে যেতে এক এক করে পাতুরিগুলো ছেড়ে দিই।
আবার খুব বেশি তেল গরম হয়ে গেলে চলবে না, একদম তেলটিকে এবারে সিমে দিয়ে দিয়েছি গরম হয়ে যেতেই। দিয়ে এবারে ঢাকিয়ে দেবো, একদম সিমে রাখবো। 5 মিনিট পরে এক একবার করে খুলবো, দেখবো, আবার উল্টে পাল্টে দেবো।
দেবো তাহলে?
ব্যাস, ধীরে সুস্থে উল্টাতে হবে, নইলে যদি সমস্যা হয়। এখনও হতে বাকি আছে অনেকটাই, এখন আর উল্টাবো না, আগে একদম নিচের দিকটা হয়ে যাক, তারপর উল্টে দেবো একটা পাশ হয়ে গেলে। এইভাবেই উল্টে পাল্টে রান্নাটা করবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থেকো। বললাম না আমার কর্তা একটু গন্ডগোল করে দিয়েছে, ওই দেখো বাম দিকের ওই পাতুরিটার থেকে একটু একটু বেরিয়ে যাচ্ছে, দিয়ে কড়াই হয়ে যাবে। আমি যেগুলি করেছি মোটামুটি ঠিকঠাকই রয়েছিল, ওইটা একটু বেশি খুলে গিয়েছে। খুব পাতলা পাতা তো, আসলে ওরও কোনো দোষ নেই, আর রান্না তো খাওয়া হয়ে যাবে। চলো একটা দিক হয়ে গেছে, আলতো হাতে আরেকটা দিক উল্টে দিই। আমার কর্তা বলছে দাঁড়াও পাচ্ছ না যখন আমি একটা চামচ দিই তোমাকে, দিয়ে একটা আবার চামচ না হাতা দিল, সেটা দিয়ে আবার সবগুলোকে উল্টে দিলাম। তো চলো আরেকবার ঢাকাটা লাগিয়ে দিই, ওই দিক সাইডটাও হয়ে যাক।
তুই খেয়ে দেখে
জানি না খেতে কেমন হবে, ভাজা হতে গন্ধটা কিন্তু দারুণ বেরিয়েছে। কখনো তো খাইনি পাতুরি, হ্যাঁ কোনো অনুষ্ঠান বাড়িতে প্রচুর খেয়েছি ভেটকির পাতুরি, ইলিশের পাতুরি, বাট বাড়িতে তৈরি করে কখনো খাইনি। বাপের বাড়িতেও কিন্তু ওই ভাপায় খেয়েছি, পাতুরি জিনিসটা খাওয়া হয়নি।
পাতাটার একটা রান্না।
তো একটি মাকেও ভাবছি দিয়ে পাঠাবো কর্তার হাত
হবে কি আর ভাজা?
না, আর ভাজা হবে না, ভাজা হয়ে গেছে।
দিয়ে।
ওটা আমি খুলে দেখেছি, এই যেখানটা দেখেছি আর এটা দেখেছি। দেখবে দেখো
ওই তো মাছ হয়ে গেছে।
মাছ হয়ে গেছে বললাম তো।
ভাঙো না মাছটাকে।
না, একটুখানি মুখে নিয়ে দেখো তো।
পাবো না, দেখো তুমি খেয়ে দেখো।
না না না, আমি।
ব্যাস পাতুরি আমার একদম রেডি। এবারে তুলে নিচ্ছি, খুব আলতো হাতে তুলছি, কেননা একটার থেকে তো একটু গ্রেভি বেরিয়ে গেছে, তোমরা তো দেখলেই। তো ওই জন্য একটা চাটুয়া তার সাথে খুন্তিটাতে করে, কাঠের খুন্তিতে করে ধীরে সুস্থে তুলে নিচ্ছি। তো কর্তাকে বললাম একটু টেস্ট করতে, ও একটু টেস্ট করে দেখেছে, বলছে খুব সুন্দর হয়েছে। আসলে সবসময় আমরা ভাপা খাই তো ওই স্বাদটাই মুখে লেগে রয়েছে। এটা যখন করেছি একটা গন্ধ বেরিয়েছে খুব সুন্দর, কিন্তু খেতেও যে টেস্ট হবে এই প্রথমবারেই ও ভাবতে পারেনি। ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। তো আমার ভাত তরকারি তো হয়েই গিয়েছে, চলো এবারে তাড়াতাড়ি খাওয়ার পালা। ঘেমে গেছি পুরো, প্রচণ্ড গরম, রান্নাঘরে তো রান্না করলে গরম তো লাগবেই। তো চলো, ও আবার বললো যে না এখন কেটো না, যখন খাবো তখন সুতোগুলোকে কেটে নেবো। তো এই যে খাবার নিয়ে টেবিলে চলে এসেছি। আমার কর্তা সুতোগুলো খুলতে খুলতেই আমি সেখান থেকে একটু চিমটি কেটে বের করে নিয়েছি, দিয়ে খেতে শুরু করে দিয়েছি। আজকে করেছি ইলিশের মাথা দিয়ে চচ্চড়ি কুমড়ো পুঁইয়ের, তার সাথে একটু পাতলা মুসুরির ডাল করেছি আর এই পাতুরি করেছি ইলিশের। সত্যি বলছি বন্ধুরা, খেয়ে দেখলাম তো অপূর্ব খেতে লাগছে। দইটা দিয়েছি তো, আমি তো আসলে সর্ষে পোস্ত দিয়েই রান্না করি, অসাধারণ হয়েছে, অসাধারণ, একটা অন্য রকমই স্বাদ লাগছে, বিশ্বাস করো। মানে আমি কখনো খাইনি তো, বাড়িতে এইভাবে ট্রাই করিনি, আজকে আমাকে খুবই ভালো লাগছে। আর পাতাটা কিন্তু দারুণ খেতে লাগছে, এক তো সর্ষের একটা ঝাঁঝ রয়েছে, তার সাথে কাঁচা লঙ্কাগুলো তো ঝাল রয়েইছে, দারুণ খেতে লাগছে। আর ইলিশটা খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে, খুব ভালো লাগছে। তোমরাও প্লিজ বাড়িতে কিন্তু এইভাবে একবার ট্রাই করতে পারো, আশা করব তোমাদের খারাপ লাগবে না। আর সত্যিই এরকমভাবে খেতে কিন্তু খুব ভালো লাগে, আর পাতাটা কিন্তু দারুণ লাগছে খেতে। তো বন্ধুরা, তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করে দেবে, আর সাবস্ক্রাইব করতে ভুলো না, পাশে থাকা বেল আইকনেও ক্লিক করে দেবে, যাতে আমাদের ভিডিওর নোটিফিকেশান সবার প্রথম তোমাদের কাছে পৌঁছে যায়। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে নতুন কোনো কন্টেন্ট নিয়ে। আজকের মতো টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে পরের আরেকটি ভ্লগে।